কোনো এক গ্রামে করিম নামের এক গরিব চাষি বাস করত। দিন আনে দিন খায় এমন অবস্থা। সামান্য একটু জমি ছিল তার, কিন্তু তাতে ভালো ফসল হতো না। একদিন জমিতে কাজ করার সময় করিম কোদাল দিয়ে মাটি খুঁড়তেই একটা ঠং শব্দ পেল। ভালো করে মাটি সরাতেই দেখল একটা পুরনো সোনার কলস। করিম কলসটা হাতে তুলে দেখল ভারী সোনাদানায় পূর্ণ। গরিব মানুষ, এত সোনা দেখে তার চোখ কপালে উঠল। প্রথমে ভাবল কলসটা লুকিয়ে ফেলি, কিন্তু পরক্ষণেই তার মনে হল, আমি একা কেন এই সোনার মালিক হব? গ্রামের আরও কত মানুষ তো অভাব অনটনে দিন কাটাচ্ছে। তখনই করিম সিদ্ধান্ত নিল, সে এই কলসের কথা গ্রামের প্রধানকে জানাবে। যেই ভাবা সেই কাজ, করিম কলস নিয়ে ছুটল গ্রামের প্রধানের বাড়ি। প্রধান সব শুনে অবাক। করিমের সততা দেখে তিনি মুগ্ধ হয়ে গেলেন। গ্রামের প্রধান বললেন, করিম, তুমি চাইলে এই কলসের সোনা নিজের জন্য রাখতে পারতে, কিন্তু তুমি তা না করে গ্রামের কথা ভেবেছ। তোমার এই ত্যাগের জন্য গ্রামবাসী চিরকাল তোমার কাছে কৃতজ্ঞ থাকবে। তারপর গ্রামের প্রধান এবং করিম মিলে সিদ্ধান্ত নিলেন, কলসের সোনা দিয়ে গ্রামের রাস্তাঘাট মেরামত করা হবে, একটা নতুন স্কুল তৈরি করা হবে আর গরিব মানুষদের সাহায্য করা হবে। এই ঘটনার পর করিমের জীবন বদলে গেল। সে ধনী না হলেও গ্রামের মানুষের কাছে তার সম্মান অনেক বেড়ে গেল। করিম বুঝল, টাকা পয়সা দিয়ে হয়তো সাময়িক সুখ পাওয়া যায়, কিন্তু মানুষের ভালোবাসা আর সম্মানই হল জীবনের আসল সম্পদ।